আপনাদেরকে সুসংবাদ দিয়ে যাচ্ছি, বাচ্চা ফুটেছে, ফুটফুটে বাচ্চা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকলেই নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করতে চাচ্ছি আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত স্বাগত জানাচ্ছি। তো এখন সময় বাজে দশটা বাজার দশ মিনিট বাকি আছে। তো আমরা নাস্তা পানি সেরে নিয়েছি। তো এখন আমরা আমাদের বড়ই গাছ যেটা আছে, বড়ই গাছের ডালগুলো কাটবো। চলুন আমরা বড়ই গাছের ডালগুলো কেটে নিই। তো গাছের ডালগুলো কাটার জন্য আমি একটা হাতে করাত নিয়েছি। এই করাত দিয়ে এখন এই ডালগুলোকে কেটে নেব।
তোমার হাত দেওয়া।
আর সামনে
সামনে আমু।
জিয়াদের বাই কর, জিয়াদের শুদ্ধ লোক
জিয়াদ বড় রাখিস।
বড় এটা নাই গা আছে রে জিয়াদ।
ওই সাইডে আছে, ওই সাইডে।
এই ও পিলা গেছে রে, যাও দিয়ে একটা যন্ত্রণা। হ্যাঁ ভাঙিয়ে গেছে, আবার খুলে গেছে। বন্ধ কর, নিয়ে আয়, নিয়ে একটা করে একটা করে ডাল নিয়ে আয়।
ভিতর দিয়ে দিমু।
হ্যাঁ ভিতরে ঢুকা, সব ভিতরে ঢুকা দে, নিচ দিয়া নিচ দিয়ে ঢুকা। হ্যাঁ ঢুকা ভিতরে, জিয়াদের ঢুকা, একদম সুন্দর করে ভিতরে ঢুকা দে, চিপার মিদে জায়গা দে,
এই সবাই জানি পারেন না কাটতে লাগে।
বড় বড়।
হ্যাঁ
এখন বাজে একটা। আমরা বড়ি গাছের ডাল কাটা শুরু করছিলাম দশটা বাজার দশ মিনিট আগে থেকে। তার মানে অলরেডি দশ এগারো বারো এক তিন ঘন্টা লেগেছে আমাদের বড়ি গাছের ডালগুলো কেটে সেটে এগুলাকে নির্দিষ্ট স্থানে রাখতে। তো বড়ি গাছের ডালটি কাটার পর আমরা আম গাছটাকে একটু যত্নবান হবো। আম গাছটার এখন গোল হবে। তো এখন দেখি দুপুরে আমাদের রান্নার জন্য কি আয়োজন করা হয়েছে। তো চলুন আমাদের রান্নার কি আয়োজন করা হয়েছে দেখি। এখন আমাদের বড়ই গাছটা কেটে ফেলছি, বড়ই খাবা কোত্থেকে? হ্যাঁ, বড়ই কোত্থেকে খাবা? তো এখন বাজে একটা। তো আমরা রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। আজকে রান্না হবে মেবি বোয়াল মাছ দিয়ে, আর এখানে কুমড়োর বড়ি অথবা ডাউলের বড়ি যেটাই বলেন, এই বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে একটি তরকারি রান্না করা হবে। তো চলুন এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। তো বড়ই গাছ কাটার পর আমরা রান্না বসিয়ে দিলাম। প্রথমে আমরা মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন মাছগুলো ভেজে নেব। তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো আমাদের বোয়াল মাছের পিসগুলো ভাজা হলো, এখন আমরা এগুলোকে নামিয়ে নেব। তারপর আমরা কুমড়োর বড়িগুলো ভেজে নেব। তো ডাউলের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা ফ্রাই প্যানটা সহ নামিয়ে নেব। তো বোয়াল মাছ ভেজে নিলাম, ডালের বড়ি ভেজে নিলাম। তো এখন এই বেগুন আর বোয়াল মাছের তরকারি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি মাঝারি সাইজের পাতিল। পাতিলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন অল্প করে পানি দিয়ে দেবো, পেঁয়াজটা কষিয়ে নেব। দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন দিয়ে দেবো আদা ও রসুন বাটা। নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। মশলার সাথে আমরা আলুটাকে একসাথে কষিয়ে নেব। তো আমরা আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমরা বেগুনগুলোকে দিয়ে দেব। কষানো মশলাটাকে বেগুনের সাথে মাখিয়ে নেব। তো বেগুন দেওয়ার পর দেখি বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মেবি বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পর বলক দিয়েছে। এখন আমরা ডাউলের বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িগুলো দিয়ে দেবো। তো পুনরায় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, অপেক্ষা করি দশ মিনিট। তো ফিরলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দেখি ডালের বড়িগুলো কি কীরকম হলো। ওয়াও, চমৎকার একটি কালার হয়েছে। তো এখন আমরা ভাজা মাছগুলো দিয়ে দেবো, বোয়াল মাছ। তো আজকে রান্না করতেছি বোয়াল মাছ দিয়ে ডালের বড়ি, সাথে বেগুন আর আলু। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, মোটিভেট যোগায়। আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তো আজকে রান্নার ভিডিও এই পর্যন্তই রাখবো। তো রাখার আগে আরেকটি আপনাদেরকে সুসংবাদ দিয়ে যাচ্ছি। তো আমাদের আরো নতুন ছয়জন মেহমান যোগ হয়েছে আমাদের সাথে। তো চলুন আমরা মেহমানগুলোকে দেখে নেই। তো এই হচ্ছে আমাদের নতুন ছয়জন মেহমান। যে মুরগিটি আমাদের কুচো বসেছিল সে মুরগিগুলো বাচ্চা ফুটেছে, ফুটফুটে বাচ্চা। তো এ পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তী নতুন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন এবং সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আজকে বড়ই গাছটা কাটতে অনেক পরিশ্রম হয়েছে, যেটা বলা বাহুল্য, অনেক কষ্ট। যাক, তারপর শুকুর আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।